হ্যালো স্টুডেন্ট, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। Pratap academy coaching পরিবারে তোমাদেরকে সকলকেই স্বাগত। তোমরা যারা থার্ড সেমেস্টারে বিকমে পড়ছো তোমাদের রেজাল্ট আউট কবে হবে, এছাড়াও তোমরা যারা থার্ড সেমেস্টারে বিএ বিএসসিতে পড়ছো তোমাদের জন্য রিভিউ নোটিশ কবে আসবে, এই নিয়ে কি গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে ইউনিভার্সিটির তরফ থেকে আজকের এই ভিডিওর মাধ্যমে এক্সপ্লেন করবো। তাই তোমাদেরকে বলবো চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো আর বন্ধুদের মাঝে এরকমই একটি গুরুত্বপূর্ণ ভিডিও বেশি বেশি করে শেয়ার করে দিও। চলো শুরু করা যাক। প্রথমেই আসি, তোমরা যারা থার্ড সেমেস্টার বিকমে পড়ছো রেজাল্ট আউটের জন্য ইউনিভার্সিটি অফ ক্যালকাটার তরফ থেকে একটি আপডেট দেওয়া হয়েছে। তোমরা স্ক্রিনে দেখে নাও, তিনটি ইংরেজি লেখা কিন্তু তোমাদের সামনে স্ক্রিনে ভেসে উঠবে, তোমরা স্ক্রিনে দেখে নাও। তোমরা যারা থার্ড সেমিস্টারে বিকমে পড়ছো মার্কস সাবমিশন করার লাস্ট ডেট রয়েছে তেরো পাঁচ দু হাজার চব্বিশ তারিখে। তাহলে তোমরা বুঝতেই পারছো কবে তোমাদের রেজাল্ট আউট হতে পারে। তোমাদের রেজাল্ট আউট হওয়ার সম্ভাবনা রয়েছে মে মাসের থার্ড উইক নাগাদ। তোমরা যারা থার্ড সেমিস্টারে পড়ছো তোমাদের রেজাল্ট মেবি কিন্তু মে মাসের থার্ড উইক নাগাদ আসার সম্ভাবনা প্রবল রয়েছে। এবার আসি, তোমরা যারা থার্ড সেমিস্টারে বিএ কিংবা বিএসসিতে রিভিউ কিংবা এফএসআই করতে চাও তোমাদের জন্য ইউনিভার্সিটির তরফ থেকে নোটিশ আসার সম্ভাবনা রয়েছে মে মাসের সেকেন্ড উইক নাগাদ। এই ছিল গুরুত্বপূর্ণ আপডেট। যদি আপডেটটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবে না। এরকমই একটি গুরুত্বপূর্ণ আপডেট অবশ্যই ফ্রেন্ডদের কাছে বেশি বেশি করে শেয়ার করে দিও। আজকের এতটুকু, পরবর্তীতে তোমাদের জন্য খুব তাড়াতাড়ি পরবর্তী আপডেট নিয়ে ফিরছি। ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।